মালদ্বীপ এশিয়ার ক্ষুদ্রতম দেশ, সমুদ্র সমেত যার আয়তন ৯০,০০০ বর্গ কিলোমিটার, যার মধ্যে ভূমির পরিমাণ মাত্র ২৯৮ বর্গ কিলোমিটার আর বাংলাদেশের ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটারের বেশি টেরিটোরিয়াল সমুদ্র রয়েছে। এতে বিশাল সমুদ্র থাকলেও আমরা কাজে লাগাতে পারিনি, কিন্তু অল্প সমুদ্র সীমাকে ঠিকই কাজে লাগিয়েছে ছোট্ট এই মালদ্বীপ। প্রকৃতি ও সমুদ্র নির্ভর মালদ্বীপ শিক্ষা, স্বাস্থ্য, মৎস্য, পর্যটন ও মাথাপিছু আয়ে কিভাবে আমাদের বাংলাদেশের চেয়ে এগিয়ে গেল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারত মহাসাগরের সুনীল পানিবেষ্টিত দ্বীপরাষ্ট্র মালদ্বীপ প্রায় ১,২০০ ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। দেশটির মূল আয়ের খাত পর্যটন। মূলত পানিকে কেন্দ্র করেই বিকশিত হয়েছে দেশটির পর্যটন। আর বাংলাদেশকে বলা হয় নদীর দেশ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, আছে অপার সম্ভাবনা সৌন্দর্যের অসংখ্য হাওর। রয়েছে মালদ্বীপের চেয়ে বড় সন্দ্বীপ, নিঝুম দ্বীপ, ভাসান চর ও সেন্ট মার্টিন দ্বীপ। পানির এত সমাবেশের পরেও দেশে পানি কেন্দ্রিক পর্যটন সেভাবে বিকশিত হয়নি। এক্ষেত্রে বাংলাদেশের চেয়ে মালদ্বীপ এগিয়ে আছে কয়েক যোজন। মালদ্বীপের মোট বৈদেশিক আয়ের প্রায় ৯০ ভাগ আসে এই পর্যটন খাত থেকে। মালদ্বীপ একটি উচ্চ মাধ্যম আয়ের দেশ। ২০২২ সালে মালদ্বীপের মাথাপিছু জাতীয় আয় ১০,৮৮০ মার্কিন ডলার, ভারতের ২,৩৯০, বাংলাদেশের ২,৮২০ এবং ভুটানের ৩,৫১২ মার্কিন ডলার। উচ্চ মধ্যম আয়ের দেশ হওয়া ছাড়াও মালদ্বীপ অপেক্ষাকৃত কম আয় বৈষম্যের দেশ। মালদ্বীপের আর্থিক বৈষম্য ২৯.৩%, ভারতের ৩২.৮%, বাংলাদেশের ৩৩.৪% ও ভুটানের ২৮.৫%। মানব উন্নয়ন সূচকেও মালদ্বীপ এগিয়ে। মালদ্বীপের মানব উন্নয়ন সূচক ০.৭৪৭ ও বিশ্বে অবস্থান ৯০। ভারতের মানব উন্নয়ন সূচক ০.৬৩৩ ও অবস্থান ১৩২তম এবং বাংলাদেশের মানব উন্নয়ন সূচক ০.৬৬১ ও অবস্থান ১২৯তম। অর্থাৎ এখানেও এগিয়ে আছে মালদ্বীপ। এবার শিরোনাম প্রসঙ্গে আসা যাক। আসলে প্রকৃতি ও সমুদ্রের নোনা পানি তাদের সম্পদ। তাদের গুরুত্বপূর্ণ খাত হচ্ছে পর্যটন ও মৎস্য। এ দুটি খাতই প্রকৃতি ও সমুদ্র নির্ভর। এ দুটি খাত তো বাংলাদেশেরও রয়েছে। তাহলে মালদ্বীপ কি করে উচ্চ মধ্যম আয়, উচ্চ মানব উন্নয়ন সূচক ও কম আয় বৈষম্যের দেশে পরিণত হলো তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।